হ্যালো বন্ধুরা, আজকে আমরা আইছি শমশেরনগর ঈগল নার্সারী এন্ড ফ্লাওয়ার্স গার্ডেন। আপনারা কিছু আমরা সিজনাল ফলের গাছ চারা দেখাইমু, অথবা এটা নিয়ে আমার আজাদ ভাইয়ের লগে একটু আলাপ আলোচনা করমু। তাই নিয়ে এই যে নার্সারিত কীরকম উদ্যোগ নিছন অথবা কীরকম সাফল্য হয়েছেন, এটা আমরা একটু বুঝবো আর কি বাইরের খানতনে, আর আমরাও এটা নিয়ে উদ্যোগ করবো। বাইরে কেন কিতা কিতা ফল পাওয়া যায় এটা সম্পর্কে আমরা একটু জানবো, আর কিতা কিতা মানে গাছ পাওয়া যায়। আমরা এই মুহূর্তে আছি শমশেরনগর ঈগল নার্সারী এন্ড ফ্লাওয়ার্স গার্ডেন। ভাই আজাদ ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা ওটা আছেন ভালো?
এই করোনা অবস্থায়, এই করোনাকালীন সময় অবস্থায় কীরকম সময় যায় আপনার?
জি আলহামদুলিল্লাহ, আমরা বাগান নিয়ে খুব ভালো আছি, খুব ভালো অবস্থায়।
জি জি, আছেন তো ভালো নাই?
জি আলহামদুলিল্লাহ।
আপনার এখানেও কিতা কিতা গাছ পাওয়া যায়?
আমরা এখানে ফুল, ফল, কাঠ, ঔষধি এগুলো এবং ফলের বাগান এগুলো পাওয়া যায়। সবসময় সিজনাল ফুল, এমনি বারো মাসে ফুলগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এখানেও কি কি ফল পাওয়া যায়?
ফল যেমন ধরেন আনারস, পেয়ারা, বড়ই, এগুলো আমরা মানে ফল বিক্রি করি। আর এমনি ফলের ছাড়াও পাওয়া যায়,
সেগুলো পাওয়া যায় না? তো এই বিষয় নিয়ে আমার একটু বাইন তাহলে একটু মানে কইলে তো আমরা বাইন তো দেখলাম অনেক, বাইন তো উদ্যোগ নিলাম অনেক, ভাই যেহেতু একলা করছেন আরও দেখাইলে আমরা দর্শক হলে দেখলে কেন আপনি কিছু কইবা না আমরা দর্শক?
দর্শক যেমন ধরেন আপনার, যেমন ধরেন আমরা দেশে তো বেকারত্ব বাড়ে, আপনার বেকারত্ব দূর করার লাগে যেমন প্রতি যে জমি জমি আছে, জমি হলো আপনার ফলের গাছ লাগানি, ফলের গাছ বা সবজি চাষ করলে আপনার একটা ইনকাম আইব, ইয়ে আইব, বেকারত্ব দূর হইব।
জি জি
আমরা তো দেশে ফলের ঘাটতি আছে, আমরা যদি ঠিকমতো প্রতি জায়গায় ফলের বাগান করি তাহলে আপনার এই যে আমরা মানে খাদ্য যোগানটাও বাড়বো, ফলের ইয়েও বাড়বো, এটা
জি জি,
হুম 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 হুম
ভালো হইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখো দিকে। আরে
বললেন আপনার আপনার এখানে এখন বর্তমানে কি ফল আছে? বর্তমান অবস্থায় এই যে ঠান্ডা শীতকাল মৌসুমের অবস্থায় কি কি ফল আছে?
আমরা যেমন ধরেন এখন আপনার ইয়ে যেটা এই কিছুদিন পর থেকে বড়ই বার হইব, আমরা জানুয়ারি পনেরো বিশ তারিখের পর থেকে বড়ই বার হইব। আর এমনি আমরা আবার পেয়ারাও আছে, ফল সিজন পেয়ারা সিজন মতো পেয়ারা পাওয়া যায়।
পেয়ারা, কমলাও আছে, কমলার চাষ,
কমলার কমলার বাগান আমরা এখন বর্তমানে করলাম। আর এমনি ফলের ফলের চারা টারা এগুলো আমরা লাগাইতে পারবো সব ধরনের ফলের এগুলোও পাবো।
ফলের বাগান। দর্শক দেখতে পাই এটা তো ডাইনে ভাবে আমরা এটা খালি মানে আপনার যে ফলের যে ছোট ছোট গাছ ফল আছে নার্সারি, আমার ভাইয়ে যে চাষ লাগাইছেন, আপনারা উদ্যোগ নিবা, দেখবা ইয়া এটা শমশেরনগর থানা তো বলছে শমশেরনগর না, কমলগঞ্জ থানা।
না না, কমলগঞ্জ থানা,
আর
শমশেরনগর।
শমশেরনগর ইউনিয়ন, যে পুলিশ ফাঁড়ি শমশেরনগর ইউনিয়ন।
শমশেরনগর ফাঁড়ি একটা আছে, পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি একটা আছে শমশেরনগর।
জি। তো আমরা আইছি বাগানিত, কেন বাইরে কেন দেখা, আর আপনারা দেখবা আইবা। কেন লোকেশন হইল গিয়া সব দিতে পালা বা শ্রীমঙ্গল তো আওয়া যায়, মুন্ডি বাজার হইয়া মুন্সিবাজার হইয়া শমশেরনগর আওয়া যায়, বুঝছেন নি?
রাজনগর তেরো বাসাইয়া।
তারপরে রাজনগর তো আওয়া যায়, তারা বাসা হইয়া আওয়া যায়। কেন বিএফ শাহিন কলেজও আছে সাইটে, একদম পাশে, বিএফ শাহিন কলেজের একদম পাশে। বাইরে আপনারা আইবা, গাছ নিবা। এখন আমরা একটু গাছ দেখাইলাম আর কি।
করেন এখন আমরা গাছ দেখাইলাম।